অসাধারণ। মুন্সিগঞ্জের সিরাজদিখানেরই পাতক্ষীর যেন ইতিহাস ঐতিহ্য বহন করে। ইতিহাস, ঐতিহ্য, সংস্কৃতির এই একটি অমূল্য সম্পদ সিরাজদিখানের পাতক্ষীর।
আমরা এক কেজি ক্ষীরা বানাতে গেলে ছয়শো দুধ লাগে। এখন ওটা যদি অর্ডার পরে বেশি, যেমন দশ কেজি বিশ কেজি ওই হিসাবে দুধ দিই, ছয়শো দুধে এক কেজি ক্ষীরা হয়। আপনার এখানে আমরা এখানে তৈরি করতে আমার মূলত দুধ আর হলো চিনি আর এর খাবার একটু হলুদ ইউজ করা হয়। আর হলো এক কেজি ক্ষীরা যেটা বলতেছেন না, এক কেজি ক্ষীরা বানাতে গেলে ছয়শো দুধ লাগে। আর এটি আর এ- এখানে আর কিছু নাই, এই জাল ঘন করে ক্ষীরা বানাই। আর এখানে এই ক্ষীরাটা অনেক পুরনো, এখন ঐতিহ্যবাহী। আমাদের মহাজনেরা তার দাদারা করছে, মহাজনরা করতেছে, বাপেরা করছে, আমরা করতেছি। এই এই জায়গাটা বিখ্যাত আর কি।
এটা বিখ্যাত হওয়ার পিছনে কি বিষয়টা আপনি বলবেন?
এখানে বিষয় বলতে কি, এটা খাইতে অনেক সুস্বাদু আর কি। এটা যারা খাইছে তারা বুঝতে পারে যে এটা স্বাদ। আসলে যারা খায় না তারা তো আর বুঝতে পারবে না জিনিসটা, বুঝছেন? এটা দুধ থেকেই দুধটা ঘন হলে কিরকম স্বাদ লাগে, এটাই আর কি, আর কিছু না।
ওই যে পাতখিরাটাই, ওতে কোনো ভেজাল নাই, ওইটা হচ্ছে নিজ ভেজাল দিয়ে, ওতে খালি আছে হালকা চিনি আর দুধ, এটাই। এইটা দেখা যাচ্ছে যে আমরা যে কষ্ট করি, কষ্টের বিনিময়ে যে সরকার একটা আমাদের ব্যবধান করেছে বা সুনাম দিয়েছে, এটাই আমরা ধন্য। বা আরো চেষ্টা করবো এর থেকেও ভালো উন্নত করার জন্য। কিন্তু যে সরকার এটা মানিয়ে নিয়েছে বা আমাদের একটা নামকরণ দিয়েছে, এতে করে আমরা খুবই গর্বিত আছি। বা সর্বশেষ আরো চেষ্টা করবো এর থেকেও ভালো উন্নত করার জন্য। তাই আমরা জানা মতে যে আজকে প্রায় দুইশো বছর আগের থেকে এটাই মানে খুবই নামকরণ বা পরিচালনা হচ্ছে। বা আমার বাপ ঠাকুরদের মুখে আর কি শুনেছি যে সিরাজদিখান মুন্সিগঞ্জের ভিতরে পাতখাড়াটা খুবই নাম করা, বা সরকার এটা স্বীকৃতি দিয়েছে, এর জন্য আমরা সরকারকে অনেক ধন্যবাদ জানাই।
যে পাতা ক্ষীরটা যে স্বীকৃতি পাইছে, এতে আমরা অনেক খুশি খুশি এবং গর্বিত। কেননা মানে একটা মানে যেমন টাঙ্গাইলের চমচম, তারপরে বগুড়ার দই, কুমিল্লার রসমালাই, এগুলা ফেমাস হয়ে গেছে। আমাদের বিক্রমপুরের সিরাজদিখানের খিসাটও পৃথিবীর বুকে এখন আলো আলোকিত, ঠিক আছে। এখন সবাই জানতে পারবো যে সিরাজদিখানের পাতা ক্ষীরটা মানে জিআইপূর্ণ হয়েছে।
মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলার রসুনিয়া ইউনিয়নের সন্তোষপাড়া গ্রামে মোগল আমলের প্রায় দুইশো বছর আগে কুনিল বিহারী নামে এক ভদ্রলোক তিনি প্রথম এই পাতক্ষীর শুরু করেন। তিনি তার স্ত্রী এই পাতক্ষীর তৈরি করে সিরাজদিখান বাজারে, এছাড়া ঢাকার বিভিন্ন এলাকায় এই পাতক্ষীর বিক্রি করতেন।
সে সময়ে তার আশপাশের প্রতিবেশীরাও দেখে কয়েকজন এই পাতক্ষীর শিখেন। এই শিখার পর থেকেই এই পাতক্ষীর সিরাজদিখানে সাত আটটি পরিবার তৈরি করে এই সিরাজদিখান সহ বাংলাদেশ বাংলাদেশ ছাড়িয়ে এখন এই ঐতিহ্যবাহী খাবারটি বিদেশের বিভিন্ন প্রান্তে কিন্তু চলে যাচ্ছে মানুষের হাত ধরে। গরমকালে এই পাতক্ষীরটি একটু কম চলে, তবে শীতের সময় এই পাতক্ষীর প্রচুর চাহিদা থাকে এই সিরাজদিখান বাজারে। এই সিরাজদিখান বাজারে এখন সতেরোটির মতো দোকান রয়েছে, তার মধ্যে সাত আটটি দোকানে প্রতিদিন এই পাতক্ষীর তৈরি করে তারা বিক্রি করে থাকেন। এই পাতক্ষীর এখন জিআই পণ্য হওয়ায় সিরাজদিখান বাসী হিসাবে যেমন আমি গর্বিত, যেমন আমি আনন্দিত, সেক্ষেত্রে বর্তমান এবং সাবেক জেলা প্রশাসক এবং সিরাজদিখানের বর্তমান এবং সাবেক ইউনো এবং সংশ্লিষ্ট সকলকেই অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি। এছাড়া বাংলাদেশের আমাদের যে বাংলাদেশ সরকার, তার প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ প্রকাশ করছি। আমাদের সিরাজদিখানে একমাত্র জিআই পণ্য হিসাবে এই পাতক্ষীর স্বীকৃতি পাওয়ায় আমরা অনেক অনেক গর্বিত মনে করছি। এবং যেহেতু জিআই পণ্যটি এখন মুন্সিগঞ্জের একমাত্র জিআই পণ্য হিসাবে এই পাতক্ষীর স্বীকৃতি পেয়েছে, সেক্ষেত্রে আমরা সিরাজদিখানবাসী সহ মুন্সিগঞ্জের সবাই জেলা প্রশাসক সরকারকে অনেক অনেক ধন্যবাদ এবং কৃতজ্ঞতা প্রকাশ করছি।
যে পাতক্ষীর উৎপাদনে যেই ঘোষ পরিবার সিরাজদি খানের যে মিষ্টির দোকানগুলো রয়েছে, সেই মিষ্টির ব্যবসার সাথে যারা জড়িত তারা দীর্ঘ বছর ধরেই এই পাতক্ষীর তৈরি করে আসছেন। ইতিহাসে জানা যায় প্রায় দুইশো বছরের অধিক সময় ধরেই এই পাতক্ষীর তৈরি হয়ে আসছে মুন্সিগঞ্জে। জিআই জিআই পণ্যের স্বীকৃতি লাভ করেছে সিরাজদি খানের পাতক্ষীর, যার ফলে সারা বিশ্বে এই পাতক্ষীর এখন সুনামের সাথে মুন্সিগঞ্জের নামকে উজ্জ্বল করবে। আমি যে পাতক্ষীরটি খাচ্ছি সেটি হচ্ছে মাত্র কিছুক্ষণ আগে বানানো। এটি বানানোর পরে যেই পাত্রে রাখা হয় সেই পাত্রে যখন জমানো হয়, জমানোর পরেই কিন্তু সেটি পাতক্ষীরে পরিণত হয়। তবে এটার ইতিহাস আসলে একটি ঐতিহ্যপূর্ণ ইতিহাস, যে ইতিহাস এখন স্বীকৃতি পেল বাংলাদেশের যে পণ্যের। Mohammad Jahangir Alam, news seventy one dot T V, Munshiganj.